শিক্ষার্থী কর্তৃক
আমাদের শিক্ষকদের হেনস্থা করা হচ্ছে।
বেআইনি, এটা আইন সিদ্ধ না।
একজন শিক্ষকের উপর কিন্তু শুধু যে তাকে অপদস্থ করা তাও না, একটা শিক্ষা প্রতিষ্ঠানকেই কিন্তু আমরা প্রকারান্তরে কিন্তু আমরা ধ্বংস করে দিচ্ছি।
সিলেট সহ দেশের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকদের পদত্যাগের রীতিমতো হিড়িক পড়েছে। না, অবশ্যই স্বেচ্ছায় নয়, শিক্ষার্থীদের আন্দোলনের মুখে তাদেরকে জোর করে পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে। এটা আদৌ কি স্বাধীনতা নাকি স্বেচ্ছাচারিতা?
আমরা মূলত এখানে আসছি সাম্প্রতিক সময় যে আমাদের শিক্ষকদের হেনস্থা করা হচ্ছে, তো সে হেনস্থা করা হচ্ছে বা ওনাদের উপর হাত তোলা হচ্ছে। আমরা শিক্ষার্থী হিসেবে ওনাকে জোর জবরদস্তি করছি ওনার পদত্যাগ করার জন্য। তো সেটার প্রেক্ষিতে আমরা এখানে আসি যাতে আমাদের শিক্ষকদের প্রাপ্য সম্মানটুকু দেওয়া হয় এবং তাদের যদি কোনো সমস্যা থেকেও থাকে, জানি আমাদের শিক্ষকরা হয়তো সবাই 100% ভালো না, কিছু সমস্যা থাকতে পারে, মানুষ বলতেই ভুল, তো সেটা আমরা পরে দেখা যাবে, বিভিন্ন পন্থা আছে আমাদের, আইনতভাবে আমরা অনেক সেগুলো করতে পারি। তো সেগুলো বন্ধ করার জন্য, শিক্ষকদের তাদের প্রাপ্য সম্মানটুকু ফিরিয়ে দেওয়ার জন্য।
তারা অনেকেই বুঝে না বুঝে এই কাজগুলো করছে। আমরা যারা অভিভাবক আছি আমাদেরও দায় আছে, তাদেরকে ফিরিয়ে আনতে হবে সঠিক পথে, এবং এখানে সরকারেরও দায় আছে বলে আমি মনে করি। তাদেরকে কড়া বার্তা দিতে হবে যে আইন কোনোভাবেই নিজের হাতে তুলে নেওয়া যাবে না। হ্যাঁ, এটা এরকম স্বেচ্ছাচারী কর্মকাণ্ড কোনোভাবেই কিন্তু কেউই কিন্তু আমরা বরদাস্ত করতে পারি না। শিক্ষক মণ্ডলী যারা আছেন, আমাদের মাতৃতুল্য পিতৃতুল্য, তাদেরকে অপমান করা, এবং আমরা তো সেটা বলতে পারি না। শিক্ষা ব্যবস্থায় সংস্কারের প্রয়োজন আছে, শিক্ষা ব্যবস্থায় নানান অনিয়ম আছে, সেটা আমরা বলছি, কিন্তু তার মানে এই না যে আমরা পুরো শিক্ষাটাকেই আমরা উঠিয়ে দেব, এই শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা ধ্বংস করে দিব, সেটা তো আমরা চাই না। এটা কিন্তু একজন শিক্ষকের উপর কিন্তু শুধু যে তাকে অপদস্থ করা তাও না, একটা শিক্ষা প্রতিষ্ঠানকেই কিন্তু আমরা প্রকারান্তরে কিন্তু আমরা ধ্বংস করে দিচ্ছি। নিশ্চয়ই অ্যালার্মিং যদি এটা যত তাড়াতাড়ি সম্ভব যদি বন্ধ না হয়, এটা যদি আরও ছড়িয়ে যায় এবং নেতিবাচক বিষয়গুলো কিন্তু সংক্রমিত হয়, একটা থেকে আটটা, একটা থেকে কালকে দুইটা, দুইটা থেকে চারটা, চারটা থেকে আটটা কিন্তু হতেই থাকবে। নেতিবাচক বিষয়গুলো সবসময় কিন্তু সংক্রমিত হয়, এটাকে কঠোরভাবে কিন্তু বন্ধ করতে হবে।
কোনো শিক্ষকের ভুল থাকতে পারে অথবা দুর্নীতি কিংবা দলীয়করণের প্রভাব থাকতে পারে, তাই বলে যে একজন শিক্ষককে শিক্ষার্থী কর্তৃক এভাবে অপদস্থ করা, সেটা আসলে কোনোভাবে কাম্য না এবং কোনো সুস্থ মস্তিষ্কের মানুষও সেটা চিন্তা করতে পারে না। কারণ দেশের প্রচলিত আইন আছে, বর্তমান সরকার আছে, সেই আইন অনুযায়ী শিক্ষকদের বিরুদ্ধে, দুর্নীতিগ্রস্ত শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এক্ষেত্রে দেখা যায়, আমরা দেখতে পাই অনেক শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষক ক্লাস 1 থেকে 10 বা ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়িয়েছেন, 10-12 বছরের যাকে শিক্ষা দিয়েছেন, ওই শিক্ষার্থী আবার ওই শিক্ষককে অপদস্থ করেছে। সেটা আসলে আমি একজন শিক্ষার্থী হিসেবে সেটা সমর্থন করতে পারি না। এখন যদি দুর্নীতিগ্রস্ত শিক্ষকদেরকে অপসারণ করতে গিয়ে আমরা আবার স্বৈরাচার বা জালিমের মতো ভূমিকা পালন করি, সেটা আমাদের কাম্য ছিল না বিষয়টা।
অবশ্যই এটা স্বাধীনতার না, আর স্বেচ্ছাচারিতা আমরা মনে করি। এই ধরনের স্বেচ্ছাচারিতা আরেকটি ফেসিবাদের লক্ষণ। ফেসিবাদী আমরা কোনো একটি শাসকরা হয়তো আমরা ফেসিবাদ থেকে নামিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি তো ফেসিবাদী ব্যবস্থার আমরা এখনও পতন ঘটাতে পারি নাই। তো এখন যে উদ্দেশ্য থাকা দরকার আমাদের ফেসিবাদী ব্যবস্থা যাতে একটি সংস্কার হওয়া, যাতে পুনরায় নতুন করে কোনো ফেসিবাদী শাসক আমাদের জাতির মাথার উপর না দাঁড়াতে পারে। এই জন্য এখন যারা এই ধরনের কাজ করছে, বিভিন্ন জায়গা দখল করা, এই দখলের একটি অংশ হচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের পদত্যাগ, জোর করে বাধ্যতামূলক পদত্যাগ। তো এই কারণে আমরা এটা মনে করি যে এইটাও এক ধরনের স্বেচ্ছাচারিতা, এবং এই স্বেচ্ছাচারিতা মানে বেআইনি, এটা আইনসিদ্ধ না। কোনো আইনসিদ্ধ, যেগুলো আইনসিদ্ধ নয়, এই ধরনের কোনো কাজকে রাষ্ট্রের নাগরিক হিসেবে কোনোভাবেই সমর্থন করতে পারি না।
কারণ হচ্ছে আমি গতদিন আমার প্রাইমারি স্কুলে গিয়েছিলাম, তো সেখানে কিন্তু আমি এখন আমি কিন্তু আমার শিক্ষকদের ফেস করতে ভয় পাই, আমার হাঁটু কাঁপে, আমি তাদের সামনে কথা বলতে পারি না। তো নতুন প্রজন্ম বলতেই যে ওরা বেয়াদব সেটা বলা যায় না, কারণ অনেকেই কিন্তু আছে যারা কিনা খুব প্রভু ভক্ত, শিক্ষাগুরুকে খুব সম্মান করে, কিন্তু কিছু আছে কিনা যারা কিনা অতি উৎসাহী, যারা অনেকের কথার প্রেক্ষিতে তাদের ব্রেন ওয়াশ হওয়ার মাধ্যমে কিনা এসব কাজে লিপ্ত হচ্ছে।
কতিপয় শিক্ষার্থীদের এহেন আচরণের ফলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে অর্জিত স্বাধীনতা যেন প্রশ্নবিদ্ধ না হয় এবং একই সাথে ফেসিবাদের যেন আবির্ভাব না ঘটে, এই প্রত্যাশা সচেতন মহলের। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।